মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় সকল কৃষক ভাই ও চাষি বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। আমি এর আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, অল্প খরচে কিভাবে আলু উৎপাদন করা যায়, ভালো ফলন পাওয়া যায়। আজকে আমি যে ভিডিওটা দিচ্ছি, যারা আলুকে একটু বেশি পরিমাণ চাষ করছেন ব্যবসা ভিত্তিক বা আপনার সর্বোচ্চ ফলন চাই, খরচটা কোনো ফ্যাক্টর না, যে আপনি ভালো দামি ওষুধ চাই, তা আমি এখানে দুটো, একটা একদম কারেন্ট মেডিসিন ওষুধ এর কথা বলবো, আর একটা দুটোই ভালো ওষুধ, কিন্তু একটা নুই ওষুধ একদম। এই ওষুধ দুটো আপনি আলু খেতে ব্যবহার করেন, আপনি খুব ভালো রেজাল্ট পাবেন, গাছটা সুস্থ থাকবে, সেই ব্যাপারে আপনাকে কথা বলবো। তা আসুন, আমরা আলু রোপণের কাজ সবাই শেষ করে ফেলেছি, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট। আলু গাছ এখন কারো দশ দিন, কারো পনেরো দিন, কারো কুড়ি দিন বয়স হয়ে গেছে। তা যাদের পনেরো কুড়ি দিন বয়স হয়েছে গাছ, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি প্রথম একটা স্প্রে দেন পনেরো কুড়ি দিনের মধ্যে, প্রথম শেষের আগে, সেটা হচ্ছে সিনজেন্টার মিরাভিস ডিও। এটা আপনি per litre one gram one M L, per litre one M L করে আপনি সুস্থ সুস্থ গাছই স্প্রে করে দেন, গাছ ভালো আছে। যদি প্রবলেম থাকে সেটা আপনার প্রবলেম সলভ হয়ে যাবে, যদি সুস্থ থাকে আরও গাছটা সুন্দর হবে, আরও সুস্থতা হবে। তা আপনি মিরাভিস ডিও আপনি পার লিটারে ওয়ান এম এল করে দেন। আর এটা স্প্রে পরে আপনি পিলিটা আপনি যে ভাটিটা ভেঙে দিয়ে যে সার ব্যবস্থা করবেন বা সেচ ব্যবস্থা, সেখানে আপনার প্রথম কিন্তু যখন আপনি সেচ দেবেন, এখানে কিন্তু আলুটার একটা ভালো ট্রিটমেন্ট বা ভালো ওষুধপত্র আপনাকে কিন্তু দিতে হবে, ভালো জিঙ্ক বা মাইক্রোনিউট্রন বা ক্লোরোফাইফাস দানা, এই ওষুধগুলো কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। যেমন আপনি প্রথম ভাটি ভাঙার পরে হয়তো বিঘে প্রতি দশ পনেরো কিলো ইউরিয়া সঙ্গে চোদ্দো পঁচিশ বা দশ ছাব্বিশ দিলেন আপনার প্রয়োজন মতো, ও সার আগে দিয়েছেন সেই হিসেবে আপনি দেবেন, কীভাবে কতটা আগে দিয়েছেন তা আপনার গাছের পরিবেশ গতিবিধি দেখে দেবেন। আর যেটা ওর সঙ্গে আপনাকে মাস্ট দিতে হবে, আপনি ওতে বিঘে বই মিনিমাম এক কিলো ম্যানকোজেব সেভেন্টি ফাইভ, এটা সারের সঙ্গে ইউরিয়ার সঙ্গে সারের সঙ্গে ভালো করে মিশিয়ে আপনি ওটা ছড়ান। সঙ্গে আপনি পার বিঘায় আড়াইশো গ্রাম করে হিউমিক গোল্ড দেন, হিউমিক যেটা হিউমিক অ্যাসিড বলা হয়, এখন বিভিন্ন কোম্পানি পাওয়া যাচ্ছে এবং খুব রিজনেবল রেটের মধ্যে চলে এসেছে কোম্পানির, বিভিন্ন কোম্পানি, আপনি এবার খুব চিপ রেটে পেয়ে যাবেন মালটা। আড়াইশো গ্রাম হিউমিক অ্যাসিড, এক কিলো ম্যানকোজেব, সঙ্গে আপনি পায়রিবান দানা বিঘে কিলো দু তিন করে দিলেন।
সালফার বোরন আগে দেওয়া আছে, যদি না থাকে আপনি সালফার বা বোরন এক দু কিলো করে দিলেন বিঘে প্রতি। এটা দিয়ে আপনি পিলিটা বেঁধে দিলেন। এইবারে পিলি বাঁধা দেওয়ার এইবারে আপনি সেচ দিলেন। সেচ দেওয়ার পরে আপনি কি করবেন, সেচটা দেওয়ার পরে পাঁচ সাত দিনের মধ্যে যখন আপনার জমিটা পা সহ্য হচ্ছে তখন আপনি একটা ওষুধ স্প্রে করে দেন। এটা আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যে এটা স্প্রে দেবেন। সেটা হচ্ছে বিএসএফ এর অ্যাক্রোবেট, খুব ভালো মেডিসিন, আপনি এটা আলুতে দেন। বিএসএফ এর অ্যাক্রোবেট এই ওষুধটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, খুব ভালো কাজ হবে। এটা আপনি পার লিটারে দু থেকে আড়াই গ্রাম। এই মেডিসিন দুটো যদি আপনি অ্যাডভান্স মানে অ্যাডভান্স হিসেবে পূর্ব প্রস্তুতি হিসেবে যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনি আলু গাছ পুরোপুরি সুস্থ। আপনি স্প্রে করে দেখেন ওষুধ, এই ওষুধ দুটো যে একটু কস্টলি প্রোডাক্ট, যারা ব্যবসা ভিত্তিক করছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই ওষুধ দুটো আপনি স্প্রে করেন, আপনার গাছ পুরো নিরোগ এবং সুস্থ, একটা সতেজ আলু গাছ পাবেন এবং গাছ সুস্থতা আপনার ফলন সঠিক পাবেন। আপনি কোনো আপনার গাছ পাতা গুটিয়ে আসা বলেন, আর্লি ধসা বলেন, যারা জলদি ধসা বলি আমরা, এসব থেকে আপনি নিরাপদ থাকবেন। এবং আপনি এরপরে একটা স্প্রে দেবেন বিভিন্ন kitnashok এর ওপরে, যদি কোনো হঠাৎ কোনো প্রবলেম তার উপরে সেটাকে লক্ষ্য করে, আর নতুবা আপনি এই অ্যাক্রোবেটটা দেওয়ার পরে আপনি যে স্প্রেটা দেবেন, কাইট বলে একটা তেল আছে ঘাটনা company, per litre one M L করে দিয়ে স্প্রে করতেন, বিভিন্ন প্রকার কাজ হবে। এটা কম্বাইন্ড মেডিসিন, এটা আপনি বিভিন্ন রকম প্রকার আপনার কাজ হবে, এটা আপনি স্প্রে করে দেন। এই মূলত যদি আপনি এই নিয়মগুলো ব্যবহার মেনে চলতে পারেন। আর আপনার যেটা আর একটা ভুল করি, সেচ ব্যবস্থার সময় আমরা জলটা অনেক সময় দুই একটা ভাটিতে বেশি দিয়ে ফেলি। আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে, জলটা যখন আসবে আপনার ফিফটি পার্সেন্ট ধরেন জল প্রত্যেকটা পিলির মধ্যে ঢুকে গেল, আপনি সেখানে বন্ধ করে দেন, আস্তে আস্তে ভিজতে ভিজতে গোড়া পর্যন্ত পৌঁছান। অতিরিক্ত জল দেবেন না, যেখানে বেশি জল খাবে দেখবেন সেখানে কিন্তু আলুর সমস্যা সেই গাছগুলো তৈরি হবে। আর একটা যেটা আপনাকে ফলো করতে হবে, আলু গাছ সবসময় আপনার শর্টের মধ্যে এবং মোটা রাখতে হবে। প্রয়োজন আপনি একবার অ্যান্টাকল এবং ব্লু কভার স্প্রে করে দিলেন, যদি আপনার প্রয়োজন মনে হয়, ব্লু কভার বা ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড, এগুলো প্রিভেন্টিভ কিওর হিসেবে আপনার খুব ভালো কাজ করবে, এটা আপনি স্প্রে করে দিলেন। মূলত যেটা বলতে যাচ্ছি, কুড়ি থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার ট্রিটমেন্টগুলো করতে হবে, অন্তত দুবার থেকে তিনবার স্প্রে, এবং এই সারগুলো সঠিক প্রয়োগ করার পরে আপনার দেখেন আপনি গাছটা সুস্থ থাকবে। যদি আমি যে ওষুধগুলো বললাম এগুলো একটু কস্টলি, কিন্তু এটা আপনার একটা লং টাইম কাজ করবে এবং ওষুধটার রেজাল্ট খুব ভালো। আপনি নিজের জমিতে দিয়ে দেখেন পাবেন। যারা আমাদের কাছাকাছি আসছেন bagjola র Sathi Nursery, এই ওষুধগুলো আমরা অ্যাভেলেবেল রিটেল এবং হোলসেল করি, আপনি পেয়ে যাবেন এখানে। আসুন, আমরা চাই আপনার গাছের সুস্থতা, আমরা চাই আপনার অর্থনৈতিক সমৃদ্ধি। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আমরা নেক্সট আবার একটা কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনি আমরা অভিজ্ঞতার সুন্দর সুপরামর্শ আমাদের সঙ্গে শেয়ার করুন। এই বলে আজকের বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।
দিশারি Sathi nursery.
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম Sathi nursery, Bagjola বাজার, Gohat.
Sathi nursery, Bagjola Bazar, Gohat.
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
Sathi nursery প্রায় চার দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। সাথী নার্সারির সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকেরই।